আসসালামু আলাইকুম। ভগ্নাংশের যোগ তিনটা নিয়ে আসলাম তোমাদের মধ্যে। প্রথমটা আছে 1 নম্বরে 2 ভাগের 3 যোগ 4 ভাগের 1। তাহলে আমরা অঙ্কে চলে যাই। আমরা এই দুইটা সংখ্যার লসাগু নিব। আমি পাশেই লসাগু নিয়ে নিচ্ছি, 2 আর 4-এর লসাগু। আমরা যে আগের ভিডিওতে আছে লসাগু কীভাবে নিতে হয়, 2 আর 4-এর লসাগু যদি নেই, 2 দিয়ে 2কে দিলে 1, 2 দিয়ে 4কে দিলে 2 দুগুণা 4, মানে ভাগ করতে হয়। তাহলে এই 2 দিয়ে এই 2কে গুণ দিয়ে দিলে আমরা কত পাই? 2 দুগুণা 4। তাহলে এই দুইটা সংখ্যার লসাগু হলো 4। এই 4 দিয়ে এটাকে ভাগ করব। 4 দিয়ে যদি 2কে ভাগ করি তাহলে 2 একে 2, 2 দুগুণা 4, তাহলে 2 দিয়ে, 2 দিয়ে এই সংখ্যাকে, উপরের সংখ্যাকে আবার কি এই ভাগ করার পরে 2 দিয়ে এই যে সংখ্যা আছে এই সংখ্যাকে যত থাকবে তত দিয়ে আগে ভাগ করতে হবে। ভাগ করার পরে যত বের হবে তত দিয়ে উপরেরটাকে গুণ করতে হবে। তাহলে এখানে পেলাম আমরা 2 দুগুণা 4, তাহলে 2, 3 দুগুণা 6। এই যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন বসিয়ে দিলাম। 4 দিয়ে 4কে দিলে 1, 1 একে 1, 4-এর 4, 6 আর 1 7। তাহলে উত্তর পেলাম আমরা 4 ভাগের 7। পরের অঙ্ক আছে, এটা যোগ হবে। পরের অঙ্ক আছে 6 ভাগের 4 যোগ 4 ভাগের 1। তাহলে এই দুইটা সংখ্যারও লসাগু নিয়ে নিব আমরা, এই পাশে নিয়ে নিচ্ছি 6 আর 4-এর লসাগু। 2 দিয়ে যদি দেই 6কে তাহলে 3 আর 2 দুগুণা 4, তাহলে আমরা 3 দুগুণা 6, 6 দুগুণা 12। তাহলে এই দুইটা সংখ্যার লসাগু পেলাম আমরা 12। এই 12 লিখে ফেললাম। 12 দিয়ে এটাকে ভাগ করে ফেললে কত? 2, 6 দুগুণা 12, 2 দিয়ে 4কে দিলে 4 দুগুণা 8। এই যোগ চিহ্ন দিয়ে দিলাম। 12 দিয়ে 4কে দিলে 3, 3 একে 3, 3 4 12, 3 একে 3। তাহলে 12-র 12 বসিয়ে দিলাম, 8 আর 3 হলো 11। তাহলে উত্তর পেলাম আমরা 12 ভাগের 11। <clears throat> পরের অঙ্ক তিনটা সংখ্যার, তাহলে আমরা লিখবো এখানে আছে 18 ভাগের 1 আর যোগ 9 ভাগের 2 যোগ 6 ভাগের 5। <clears throat> তাহলে <clears throat> এই তিনটা সংখ্যার লসাগু আবার নিয়ে নিব। তিনটা সংখ্যা আছে, 18 আছে, 9 আছে আর 6 আছে। তাহলে আমরা যদি 2 দিয়ে দিই 18কে, কারণ দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যাকে যাচ্ছে 2 দিয়ে, 9কে যাবে না শুধু, তাহলে 9 দুগুণা 18 আর 9-এর 9, 3 দুগুণা 6। তাহলে আবার আমরা 3 দিয়ে দিব। 3 দিয়ে যদি দেই তাহলে 3 তিরিঙ্গা 9, 3, 3 তিরিঙ্গা 9, 3 একে 3। তাহলে এখন আবার 3 দিয়ে দিলে 1 1 1, 3 তিরিঙ্গা 9, 9 দুগুণা 18, লসাগু হলো 18। এই 18 লিখে ফেললাম 18।
18 লিখে ফেললাম। 18 দিয়ে এই 18কে ভাগ করে যদি পাবো 1, এক একে এক, যোগ চিহ্ন দিয়ে দিলাম। পরে 18 দিয়ে 9কে দিলে 2, 9 দুগুণা 18 2, 2 দুগুণা 4, যোগ চিহ্ন দিয়ে দিলাম। 18 দিয়ে 6কে দিলে 3, 3 6 18, 3 পাঁচা 15, 18 18 বসিয়ে দিলাম। 4 আর 1 5, 5 আর 15 হলো 20, তাহলে 20 লিখে ফেললাম। 18 ভাগের 20, এটা যেহেতু জোড় সংখ্যা কাটাকুটি যাবে, তাহলে 2 দিয়ে আমরা দুটো সংখ্যাকে কাটবো। 9 দুগুণা 18 আর 10 দুগুণা 20, তাহলে উত্তর পেলাম আমরা 9 ভাগের 10। আসসালামু আলাইকুম।